চন্দ্রিকা হাতুরু সিংয়ের বলা চলে একটা কি ছেলেই বলা চলে, এ আর লিটন।
মনে হইতেছে ওরা ওয়ানডে খেলতে গেছে, ওরা টি-20 ফরম্যাটে খেলতে গেছে, এটা মনে হইতেছিল না।
ওই যে আমাদের খামার বাড়িতে আয় না কৃষি কাজের জন্য ওদের ট্রেনিং দেওয়া দরকার হোক।
এদেরকে খেলার ওই যে পানি টানানো না, এই পানি টানানো উচিত না এদের দিয়ে।
পারফরমেন্স করুক না করুক, টিমে অটো চয়েস এরা।
শোরুম উদ্বোধন হলে ভাই ক্রিকেট খেলা যায় না।
আমি ছোটখাটো একটা ক্রিকেটার, হ্যাঁ, মনে হইতেছে কি এই ক্রিকেট খেলাটা শিখা পাপ করছে একটা।
মনটা ভেঙে যায় যখন একদম লাস্ট মুহূর্তে আমরা কিন্তু আগায় যাই, ফার্স্টে ভালো খেলি, লাস্ট মুহূর্তে গিয়ে আমরা খেলতে পারি না।
বাংলাদেশের খেলা দেখে কি অনুভূতি হচ্ছে?
ভাই অনুভূতি বলতে বাংলাদেশের যে আগে একটা ভক্ত ছিলাম আমি, এই আজকের খেলা দেখার পর সেটা আমার ভেতর থেকে একবারে মরে গেছে।
কেন, কি হয়েছে?
কারণ বাংলাদেশ এ পর্যায়ে 12 ওভারে রান লাগে মাত্র 115। এটা বাংলাদেশের থেকে যদি আরও দুর্বল টিম স্কটল্যান্ড বা আয়ারল্যান্ড এরা থাকতো, এরা 10 ওভারে আমার মনে হয় যে 10 ওভারে এই রানটা এরা কভার করতো।
এমনকি বাংলাদেশের খেলা আর দেখবেন না?
ভাবতেছি অনেকবার তোবা পড়ছি যে দেখবো না, কিন্তু এবার সত্যি সত্যি বাংলাদেশের খেলা দেখবো না। ব্যাটিং লাইন আপ দেখেন ভাই, এরা যে 115 রান 12 ওভারে করা লাগবে, 16 রান টার্গেট। তাই আমি একবারও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলাম যে এরা হিট নিয়ে খেললো না, কখনোই হিট নিয়ে খেললো না। এরা খেলতেছে যে 20 ওভারে আমাদের 115 রান করা লাগবে, শেষ পর্যন্ত এই 20 ওভারেও 115 রান করতে পারলো না এরা।
এখন সুমাইয়ার পারফরমেন্সে কি বলবেন?
এর পারফরমেন্স বলা কি বলবো আর, যে অটো চয়েস আছে, মামা খালু আছে এদের, এরা অটো চয়েস। যেমন চন্দ্রিকা হাতুরু সিংয়ের বলা চলে একটা কি ছেলেই বলা চলে, এ আর লিটন, নাজমুল শান্ত আছে এদিক, ছেলেই বলে চলে এদের।
মানে চন্দ্রিকা হাতুড়ি সিং এর ছেলে কারা?
কারণ এটা খেলে বা না খেলে, পারফরমেন্স করুক না করুক, টিমে অটো চয়েস এরা।
সেক্ষেত্রে মাহমুদুল্লাহ,
মাহমুদুল্লাহ কি বলবো আর, যে মাহমুদুল্লাহ আছে খেলে, বলে বলে যদি রান লাগতো এরা পারে। এখন আজকে দেখা গেল যে বলের থেকে আমাদের রান কম, সেক্ষেত্রে মাহমুদুল্লাহ এসে কি করলো, কোনো হিটিং নাই। মাহমুদুল্লাহ মূলত খেলে আমাদের ফিনিশার হিসেবে, আজকে ফিনিশারের কোনো কার্যক্রম দেখলাম না। স্কোয়াডে যে 15 জন আছে তার মধ্যে অলরেডি 11 জনের বাদ দেওয়া উচিত। সেক্ষেত্রে 11 জনের বাদ দিয়ে নতুন যেগুলো আছে এদের চান্স দেওয়া উচিত, কারণ এরা তো খেলতেছে, কিছু করতে পারতেছে না।
আপনি বলতে চাচ্ছেন নতুন করে টিম গঠন করা দরকার তাদের টি-20 ফরম্যাটের জন্য অন্তত।
অবশ্যই নতুন করে, হ্যাঁ।
আপনার কি মনে হয় আজকে হারের জন্য কোন প্লেয়ারটা বেশি দায়ী?
আমার মনে হয় প্রথম থেকে স্টার্টিংও অনেক খারাপ ছিল। Soumya Sarkar as a hitter নেওয়া হয়েছে, কিন্তু কোনো ধরনের সেরকম স্ট্রাইক রেট আমরা দেখিও না সৌম্য সরকার। আর সবচেয়ে বড় কথা ম্যাচ হারছে হচ্ছে মাহমুদুল্লাহর ব্যাটিংয়ে। ওই সময় এরকম 5টা বল ডট, এটা আমাদের জন্য খুবই খারাপ। ওই ওভারটাতে আমরা ম্যাচ হেরে গেছি। আর তারপর ডিসঅ্যাপয়েন্টিং হইতেছে আপনার 20 ওভারও আমরা এই রান চেস করতে পারিনি। এটা আমাদের জন্য খুবই একটা, আমাদের বোর্ডের জন্য, আমাদের bangladesh cricket বোর্ডের জন্য খুবই খারাপ একটা দিক এটা।
আপনারা কি সকাল থেকে খেলা দেখেছেন না ঘুমিয়ে?
জি জি জি, আমরা একদম ভোর থেকে উঠে মানে খেলা দেখবো বলে আগে আগে ঘুমাইছিলাম রাত্রে, কিন্তু এত হতাশাজনক একটা ম্যাচ খেলছে, এটা মানে বলার বাইরে।
পুরো বিশ্বকাপে শান্ত পারফরমেন্স নিয়ে কি বলবেন?
এটা ওরা আমার মানে ওদের খেলা কিছুটা মনে হইতেছে ওরা ওয়ানডে খেলতে গেছে, ওরা টি-20 ফরম্যাটে খেলতে গেছে, এটা মনে হইতেছিল না। অ্যাজ এ মানে bangladesh এর তো মিরপুরের মাঠ দেখেন স্লো পিচ, এই স্লো পিচেও যদি ওরা এরকম ব্যাটিং করে ওদের তো আরও বেটার ব্যাটিং করার কথা, কিন্তু স্লো পিচে ওরা 120 এটাও করতে পারতেছিল না। সো ওদের কাছ থেকে আরও বেটার কিছু আশা ছিল।
শান্ত কিন্তু তিনটা ফরম্যাটেই ক্যাপ্টেন, সেক্ষেত্রে আপনার কি মনে হয় শান্ত আদতে ক্যাপ্টেন তো দূরের কথা, দলে থাকার যোগ্যতা রাখে কিনা?
আমার মতে না, কারণ শান্তর পারফরমেন্স যেরকম, সো ওরা I think squad থেকে বের করে দেওয়াই উত্তম। সবচেয়ে আগে আমার যদি বলতেন যে কারণে সরানো উচিত, সেটা হচ্ছে লিটন দাস। লিটন দাস এত বাজে পারফরমেন্স করার পরেও কীভাবে স্কোয়াডে থাকে, এটা আসলে ভাবনার বিষয়। তারপর বারবার এত বাজে পারফরমেন্স করার পরে হচ্ছে সৌম্য সরকার আনা হয়, এটাও খুব খারাপ একটা ইয়া। লিটন, সৌম্য, শান্ত এই তিনজন, সেক্ষেত্রে আপনি মেহেদী মিরাজ আনতে পারতেন, মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিন, এদেরকে ট্রাই করতে পারতেন, একটা এক্সট্রা বলার পাইতেন, অ্যাজ এ ওপেনার হিসেবেও মিরাজটা খেলানো যেত।
সেক্ষেত্রে কি সাইফুদ্দিনের সাথে অবিচার করা হয়েছে?
সাইফুদ্দিনের জায়গায় বলতে সাইফুদ্দিনও নেওয়া যাইতো যেহেতু, কিন্তু সাইফুদ্দিনের জায়গায় তো তানজিম হাসান সাকিব ওরে নেওয়া হয়েছে, ওর পারফরমেন্স ভালো, সো ওর ঘাটতিটা আসলে হয় নাই, কিন্তু অ্যাজ এ ব্যাটসম্যান ব্যাটিংয়ে অনেক ঘাটতি ছিল bangladesh এর।
আসলে কার নিয়ে কথা বলবো, এটা কোনো টিম মানে কি সাজাইছে, এটা কোনো টিম হইলো bangladesh এ? এটা কোনো টিম হইলো? কারে যারা খেলা পারে না এদেরকে নিয়ে নিছে, এটা কোনো খেলার, এটা এদেরকে খেলার ওই যে পানি টানানো না, এই পানি টানানো উচিত না এদের দিয়ে, এরা খেলাই পারে না ভাই। আর কথা বলতে মানে এই টিমটা নিয়ে আর কথা বলতে আমি চাচ্ছি না, মোডটাই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তা সেক্ষেত্রে যে তানজিম সাকিবের কথা আপনি বলছেন, তার খেলা আপনি মুগ্ধ হয়েছেন, কিন্তু তার যে অ্যাগ্রেসিভনেস, এটা কারো কেউ বলছে পজিটিভ, কেউ বলছে নেগেটিভ, সেটা কিভাবে দেখবেন?
ও যেটাই করে ও একটা ভালো বলার, ওই হিসাবে আমাদের থেকে ভালো লাগে, আর কিছু না। ও অ্যাজ এ ভালো বলার হিসাবে আমরা দেখি, ওর খেলা দেখি, ওর বোলিং স্টাইল, ওর যাই করুক ভাল লাগে, মানে একটা প্লেয়ারের মানে আমরা মুগ্ধ হই, খেলা দেখে আমরা মুগ্ধ হই, ওইটাই আমার ভাল লাগে। ওর যাই করুক এত কিছু দেখার টাইম নেই, কিন্তু বাকিরা কি করে না করে আর বাকিদেরকে নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না।
আমরা যে শেষ ম্যাচটা হারছি, যেটা জিতলে বা এটা ব্যবধানে জিতলে আমরা সেমিফাইনালে উঠতে পারতাম, পরে আমরা সেটা তো উঠতে পারিনি, উল্টো ম্যাচটা হেরে গেছে। এই জন্য আপনি কাকে বেশি দায় দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই বলবো কি, প্রথমে স্টার্টিংটা আমার বন্ধু একজন বলছে স্টার্টিংটা খুবই বাজে ছিল, এর মধ্যে লিটন দাস আজকে ভালো পারফর্ম করছে। আর হচ্ছে কি আপনার এই যে তানজিম তামিম যে দেন, তানজিদ হাসান তামিম, কি বলবো ভাই, ওর একটা ম্যাচে কোনো ভালো পারফরমেন্স নাই, যাক গেল। আর এই যে আমাদের ক্যাপ্টেন ওটু সৈয়দ, মানে one of the most favourite captain by please, আমি বলবো কি, আমি ছোটোখাটো একটা ক্রিকেটার, হ্যাঁ মনে হইতেছে কি এই ক্রিকেট খেলাটা শিখা পাপ করছে একটা। আর এই ওই যে শান্তরে বলবো না, bangladesh এ কৃষি কাজে লাগানো দরকার, এরা ক্যাপ্টেন দিছে, আবার তিন ফরম্যাটে এরা ক্যাপ্টেন দিছে। আর bangladesh এ যে সিলেক্টররা আছে, প্লেয়ার সিলেকশন করে, অতি জঘন্য, অতি জঘন্য ভাই। তো কি বলবো, দিন শেষে হচ্ছে ভালো দিন শেষে হচ্ছে ভাই ভালো ভালো প্লেয়ার দেন আপনি, মিডল অর্ডারে আমাদের সমস্যা। এর মধ্যে ওই যে আপনার মেহেদী হাসান মিরাজ যথেষ্ট পরিমাণে একটা ভালো প্লেয়ার, ওরা নেওয়া হয় নাই। আর আমাদের সৌম্য ভাই একটা অটো হয়ে যাচ্ছে, ওনার কথা কী বলবো, ওনার তো অনেক সুযোগ দেওয়া হয়েছে, তো ওনার পারফরমেন্স মানে কী বলবো ভাই, সকালে ফোনে অ্যালার্ম দিয়ে উঠলাম, ম্যাচগুলো দেখলাম দিন শেষে। আর আমি আর আজকের ম্যাচটার কথা বলবো, যেহেতু আমাদের একটা সমীকরণ ছিল, আমরা সমীকরণ নিতে পারি নাই। 9 ওভার পরে আমাদের যে এই সৌম্য থেকে শুরু করে আপনি দেখেন মাহমুদুল্লাহ সহকারে যখন তারা ছিল, তা তখন প্রথম তো সেকেন্ডলি তো ভাবছি যে যাক আমাদের সমীকরণ করতে পারি নাই, সেমিফাইনাল আমরা যাচ্ছি না, তো আমাদের ম্যাচটা জিতবো। কিন্তু এই যে মাহমুদুল্লাহ আমাদের ফিনিশার যা করলো আজকে, মানে কি বলবো ভাই, মুখ দিয়ে খারাপ কথা বেরিয়েছে। উনি একটা ভালো প্লেয়ার, আজকে ম্যাচটারে কোট দিয়েছে আর মেরেছে উনি আমাদের সেই ফিনিশার। আচ্ছা যাক, দিন মানে অবশ্যই না, অবশ্যই না। ওদের আমি এটাই বলতেছি ভাই, ওদের খামার বাড়িতে নিয়ে বা ওই যে আমাদের খামার বাড়িতে আয় না, কৃষিকাজের জন্য ওদের ট্রেনিং দেওয়া দরকার হোক, আর সিলেক্টরদের এক একটা পোস্টে দেওয়া হোক, আর ওদেরকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গ্রাম অঞ্চলে পাঠানো হোক, কৃষিকাজে লাগানো হোক, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ বাংলাদেশে উন্নত হবে। আর কিছু বলার না ভাই, দুঃখে কিছু বলো।
এই বিশ্বকাপে কার খেলা সবচেয়ে বাজে লেগেছে আর কার খেলা সবচেয়ে ভালো লেগেছে?
এই বিশ্বকাপে তো তেমন কোনো ম্যাচ দেখা হয়নি, তো আমার কাছে মেইনলি ভালো লাগছে হচ্ছে বাংলাদেশের ভেতরে নাকি আর বাংলাদেশের ভেতরে বলতে গেলে তৌহিদ হৃদয় অনেক ভালো খেলছে, যে বল টি-20 ফরম্যাট হিসাবে অনেক ভালো খেলছে, ভালো পারফরমেন্স করছে।
বাংলাদেশের প্লেয়ারদের
আর আর বলতে গেলে হচ্ছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টটা একটু প্রবলেম হয়েছে, যেহেতু আমরা দেশেরই মানুষ, দেশপ্রেম আছে, আমরা হচ্ছে দেশের টানেই খেলা দেখি, হারার পরেও খেলা দেখি, তারপরেও আমাদের মানে একদম মনটা ভেঙে যায় যখন একদম লাস্ট মুহূর্তে আমরা কিন্তু আগায় যাই, ফার্স্টে ভালো খেলি, লাস্ট মুহূর্তে গিয়ে আমরা খেলতে পারি না। তো এই বিষয়টা হচ্ছে খুবই খারাপ। আমরা হচ্ছে এর আগেও দেখছি যে হচ্ছে লাস্টের দিকে হচ্ছে বাংলাদেশ টিম হচ্ছে হারছিল। আর হচ্ছে মেইনলি এই তৌহিদ হৃদয়ের খেলাটাই আমার ভালো লাগে আর কি।
শেষ ম্যাচে হারার জন্য কাকে বেশি দায়ী করবেন?
শেষ ম্যাচে হারার জন্য আমি ব্যাটিংদেরই দায়ী করতেছি, কারণ কি আমাদের হচ্ছে একটা ইকোনমি ছিল যে হচ্ছে আমাদের হচ্ছে 12 ওভারে আমরা জিততে পারলে ওটা হচ্ছে আমরা সেমিতে ওঠার স্বপ্ন দেখতাম 12 ওভারে। তারা ফার্স্টের দিকে অনেক ভালো খেলছিল, যখন হচ্ছে উইকেট পড়ে গেল, যখন 22 রানে দেখলাম 3 উইকেট পড়ে গেছে, তখন আসলো হচ্ছে আমাদের উইকেট পড়তেছিল, আমাদের অলরাউন্ডার ছিল, এখন নাম্বার 3-এ চলে গেছে, বিশ্বসেরা অলরাউন্ডার। তিনি এসে কি করলেন, তার ব্যাটসম্যানটা একদমই ভালো লাগেনি, অনেক বাজে ছিল যে তার ব্যাটসম্যান যে তার অনেক ম্যাচটার প্রতি সে অনেক অভিজ্ঞ, তার উচিত ছিল যে ম্যাচটারে ধরে বের করা, কিন্তু হ্যাঁ
পুরো বিশ্বকাপে সাকিবের খেলা কিন্তু অতটা জমেনি।
হ্যাঁ, জমেনি, কারণ হচ্ছে সে অনেক অভিজ্ঞ, তার উচিত ছিল যে হচ্ছে ভালো পারফরমেন্স করার, কিন্তু না সাকিবের, না না না, সাকিবের এখন উচিত যে নতুন তরুণদের, তার তো অনেক বয়স হয়ে গেছে, সে তার অনেক টাকা পয়সার অভাব হয়েছে।
সাকিব বলছে যে আমরা এই টি-20 ফরম্যাটের জন্য ক্যাপাবল না।
মেইনলি হচ্ছে শোরুম উদ্বোধন হলে ভাই ক্রিকেট খেলা যায় না। ক্রিকেট একদিন, ক্রিকেট হচ্ছে প্র্যাকটিসের, প্র্যাকটিস যে বেশি করে সে মানে খেলতে পারে ভালো। এখন যদি সে ঘুমায় আসে, এর আগের দিন নিউজ দেখলাম যে হচ্ছে সে মানে ঘুম থেকে উঠে প্র্যাকটিস করতেছে। এটা আসলেই মানে বোঝা যায় যে একটা ক্রিকেটারের ক্ষেত্রে কতটা মানে গাফিলতি আছে কি মানে ক্রিকেট টিমে, যে এটা দেখলেই বোঝা যায়। আর হচ্ছে মেইনলি সাকিব আল হাসান তো হচ্ছে অনেক ইয়াং হয়ে গেছে, এখন তরুণদের সুযোগ দেওয়া উচিত।